নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 29শে জুন দুপুর 2:10 তৈরি হচ্ছে শুক্রের মালব্য যোগ। প্রায় একটা মাস 26শে জুলাই পর্যন্ত দশমে শুক্র করবে কামাল। পাঁচ পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকে এক বিশেষ ঘোষণা করতে চলেছি যে তাদের কাছে একটা বিশেষ সৌভাগ্যকারক সময় চলে এলো। কেননা দৈত্যগুরু শুক্রাচার্য যে গ্রহ মানুষকে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রদান করে, যে গ্রহ মানুষকে প্রদান করে পার্থিব প্রেম, ভালোবাসা, রূপ, রং, সৌন্দর্য, সেই শুক্র এইবার শুভ স্থানে রাশি পরিবর্তন করছে। শুক্র প্রবেশ করতে চলেছে তার সবচেয়ে প্রিয় রাশি বৃষ রাশিতে, আর তৈরি হবে অতি শক্তিশালী মালব্য যোগ, যা অন্যতম পঞ্চমহাপুরুষ রাজযোগ। আর এই যোগ থাকবে 26শে জুলাই 2025 পর্যন্ত। তাই 29শে জুন থেকে 26শে জুলাই প্রায় একটা মাস দশমে শুক্র স্বরাশিতে মালব্য যোগ তৈরি করার ফলে সিংহ রাশির জীবনে পাঁচ পাঁচটি সৌভাগ্যের খবর এলো বলে। কোন সেই সৌভাগ্যের খবর তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, শুক্র সিংহ রাশির কাছে বরাবরই অতি শক্তিশালী গ্রহ হিসাবে খ্যাত। কারণ শুক্র হচ্ছে সিংহ রাশির কর্মের অধিপতি এবং তৃতীয় পতি। কর্মপতি হিসাবে শুক্র সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে কর্ম প্রদান করে, কর্মের দিক নির্দেশ করে। সেই শুক্র এইবার যখন শক্তিশালী হবে, প্রথম সুখবরটি 29শে জুন 2:10 পর থেকেই পাবে সিংহ রাশির জাতক জাতিকা বৃহৎ কর্মলাভের যোগ। আপনি যে কোনো সেক্টরেই কাজ করুন না কেন, আপনি চাকরিজীবী হতে পারেন, আপনি পেশাদার হতে পারেন, আপনি ব্যবসায়ী হতে পারেন, বা আপনি ছোটোখাটো দিন গুজরানার কাজে যুক্ত থাকতে পারেন।
প্রত্যেকের ক্ষেত্রেই তারা যদি সিংহ রাশি হয়, বিরাট কর্মযোগ শুরু হচ্ছে এই একটা মাস। আপনার কর্ম সকলের কাছে বিরাট প্রশংসা পাবে। আপনার কর্মের উন্নতি অবশ্যই সকলে দেখে অবাক হয়ে যাবে, এমনকি আপনি নিজেও তাক লেগে যাবেন। যে কাজ এতদিন আপনার দ্বারা হচ্ছিল না, যে কাজ আপনি ভুলভ্রান্তি করে ফেলছিলেন, যে কাজে আপনার কোনো স্কিল প্রকাশ পাচ্ছিল না, সেই কাজ এইবার অতি দ্রুত অতি সুবিধাজনকভাবে হয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মক্ষেত্রে আসবে সমৃদ্ধি, আপনার কর্মক্ষেত্রে আসবে একটা বিশেষ উন্নতির সুযোগ। আর আপনি যদি সিংহ রাশি হন, আপনার জীবনযাত্রায় যথেষ্ট উন্নতি প্রদান করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। শুক্রের আদেশে, শুক্রের কৃপায় সুখের মুখ দেখবে প্রত্যেক সিংহ রাশির জাতক জাতিকা। আর দ্বিতীয় সুখবরটি আসবে অবশ্যই বড় ধরনের লটারি লাগার সুযোগ, কারণ শুক্র আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রদান করবে। শুক্র আপনার দশমে অবস্থান করে সরাসরি দৃষ্টি দেবে আপনার রাশির চতুর্থ স্থানে। এর ফলে আপনার জীবনে গাড়ি, বাড়ি, সমৃদ্ধি, বড় ধরনের লটারি লাগার সুযোগ আসতে চলেছে আপনি যদি সিংহ রাশি হন। আপনি যদি সিংহ রাশি হন, তাই 29শে জুন থেকে 26শে জুলাই এই তারিখের মধ্যে কোনো একটা সময়ে বড় ধরনের জ্যাকপট বা কোনো গেমিং অ্যাপে বড় টাকা, মোট কথা ফাটকা ইনকামের একটা ভালো সুযোগ করে দেবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। শুক্রের আদেশে, শুক্রের কৃপায়, শুক্রের ভরসায় আপনি যথার্থ প্রচুর উপার্জন করতে পারবেন, যা আপনার জীবনকে বদলে দেবে নতুন আঙ্গিকে। তৃতীয় যে সৌভাগ্যের খবর পাবেন তা সত্যি অবিশ্বাস্য। হ্যাঁ, অবিশ্বাস্য। কেননা আপনার জীবনে আসবে প্রেম, ভালোবাসা, এবং আপনি দীর্ঘদিন যে প্রেম ভালোবাসার জন্য অপেক্ষা করছিলেন সেই প্রেম ভালোবাসা এবার আপনার হাতের মুঠোয় ধরা দেবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে ধারাবাহিক পরিবর্তন হবে, সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এক কথায় বলতে গেলে জীবনকে বিশেষভাবে প্রত্যক্ষ করতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং সিংহ রাশির কাছে অবশ্যই বিশেষ সমৃদ্ধি যোগ আসতে চলেছে দৈত্যগুরু শুক্রাচার্যের আশীর্বাদে।
এছাড়া আরও একটি যোগ, অর্থাৎ চতুর্থ যে সুখবর সিংহ রাশি পাবে সেটি হচ্ছে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর। যে সমস্ত সিংহ রাশির সন্তান হয়নি বা যাদের সন্তানজনিত নানা অসুবিধে ভোগ করতে হচ্ছে তাদের বলবো, এই যে একটা মাস অর্থাৎ 29শে জুন থেকে 26শে জুলাই আপনি আপনার সন্তানের দিক থেকে যথেষ্ট সুখবর পাবেন। আপনার গৃহেতে শুভ অনুষ্ঠান হবে, শুধু বিবাহ পাকা হবে তা নয়, প্রেম ভালোবাসা সমৃদ্ধি আনবে তা নয়, আপনার জীবনে সুখ আনন্দ প্রচুর ভরপুর আপনি পেতে সামর্থ্য হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং সিংহ রাশির জীবনে একটা বিশেষ সমৃদ্ধি যোগ আসতে চলেছে, যা সিংহ রাশিকে নতুনত্বের সন্ধান দেবে। এছাড়া আরও একটা সৌভাগ্যের খবর পাবে সিংহ রাশি, সেটি হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। পিতৃকুল থেকে আপনি বিশেষ সমৃদ্ধি লাভ হবে, সম্মান, আর্থিক উন্নতি, শ্রীবৃদ্ধি সমস্ত কিছু লাভ হবে পিতৃকুল থেকে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য সিংহ রাশির জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আনতে চলেছে, এদের জীবনকে একটা বিশেষ উন্নতির জায়গায় নিয়ে যাবে, যার ফলে এরা জীবনে এত উন্নতি করতে পারবে 29শে জুন থেকে 26শে জুলাই পর্যন্ত। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে শুক্র শুভ অবস্থায় থাকে, অর্থাৎ শুক্র শুভ অবস্থায় তুলা রাশিতে থাকে, শুক্র শুভ অবস্থায় বৃষ রাশিতে থাকে, শুক্র তুঙ্গি অবস্থায় মীন রাশিতে থাকে, তাহলে তো কথাই নেই, এই শুভ যোগের 100% সুফল আপনি পাবেন। আর যাদের ক্ষেত্রে শুক্র অশুভ নিচস্থ হয়ে কন্যায় আছে বা অশুভ আছে, তারা এই যোগের শুভ ফল পেতে কিছুটা বিলম্ব হবে, তবে মোটের ওপর সিংহ রাশি সুফল পাবেই পাবে। তাই বলি সিংহ রাশির জাতক জাতিকা, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।